হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনার সকলকে স্বাগতম। কয়েকদিন আগে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের সেকেন্ড রাউন্ড, পাশাপাশি এএফসি এশিয়ান কাপের ফাইনাল রাউন্ড শেষ হয়েছে, মানে বাছাই পর্বের যে ম্যাচগুলো, সেখানে বাংলাদেশ মার্চের ফিফা উইন্ডোতে দুইটি ম্যাচ খেলেছে এবং এই গ্রুপে বাংলাদেশের অবস্থান বা পয়েন্ট টেবিলে বাংলাদেশ কততম স্থানে আছে তাই জানব এবং পয়েন্ট টেবিলের শীর্ষস্থান, দ্বিতীয়, তৃতীয়, চার নাম্বার দল কারা কারা সব কিছু জানবো। তাহলে দেরি না করে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখুন। এই চ্যানেলের প্রতিটা ভিডিও আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই ভালো হবে, অনেক কিছু জানতে পারবেন। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের এই ফিফা উইন্ডোতে বাংলাদেশ দুইটি ম্যাচ খেলেছে ফিলিস্তিনের বিপক্ষে। দুই ম্যাচে হারের ব্যবধান হচ্ছে একটি পাঁচ এবং একটি এক, মোট ছয় গোলে হারের ব্যবধান। পাশাপাশি এই ফিফা উইন্ডোতে ম্যাচ খেলেছে লেবানন এবং অস্ট্রেলিয়া। সেই হিসাবে ধরে নেওয়া যায় পয়েন্ট টেবিল, মানে ধরে নেওয়া না, চূড়ান্ত পয়েন্ট টেবিল যেটা, সেখানে অস্ট্রেলিয়া প্রত্যেকটি ম্যাচ জিতেছে, তাদের এখন পর্যন্ত কোনো হার নেই। বাংলাদেশ পাশাপাশি লেবাননের বিপক্ষে দুই ম্যাচ সবকটাই তারা জয় পেয়েছে। এই জয়ের মাধ্যমে অস্ট্রেলিয়া পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে আছে। অপরদিকে যদি আমরা দেখি দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থানে লেবানন ভালো দল হলেও ফিলিস্তিনের থেকে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও তারা পিছিয়ে আছে, কারণ ফিলিস্তিন বাংলাদেশের সাথে পরপর দুইটি ম্যাচ জয় লাভ করেছে এবং ভালো খেলেছে লেবাননের বিপক্ষে একটি ম্যাচ। সেই হিসাবে লেবাননকে ছাড়িয়ে পয়েন্ট টেবিলে দুই নম্বরে আছে তারা। পাশাপাশি যদি পয়েন্ট টেবিলের তিন নাম্বারটা দেখি, সেখানে বাংলাদেশের বিপক্ষে একটি ম্যাচ ড্র ড্র করেও পাশাপাশি ফিলিস্তিনের বিপক্ষেও ড্র করে লেবাননের অবস্থান আছে পয়েন্ট টেবিলের তিন নাম্বার। চার নাম্বারে আছে পয়েন্ট টেবিলের বাংলাদেশ এক পয়েন্ট নিয়ে, কারণ ফিফা উইন্ডোর মানে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশ লেবাননের বিপক্ষে একটা, অস্ট্রেলিয়ার বিপক্ষে একটা, মোট দুইটা এবং ফিলিস্তিনের বিপক্ষে দুইটা, মোট চারটি ম্যাচ খেলেছে, যেখানে বাংলাদেশের তিনটি ম্যাচ হার। প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে আট শূন্য গোলের না সাত শূন্য গোলের ব্যবধানে হেরেছে, পরবর্তীতে ফিলিস্তিনের বিপক্ষে হেরেছে, লেবাননের বিপক্ষে ড্র করেছে। এই একটি ড্রয়ের মাধ্যমে লেবাননের বিপক্ষে এক ড্রয়ের মাধ্যমে এক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চার নম্বরে আছে বাংলাদেশ। এই হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ কোয়ালিফায়ারের সেকেন্ড রাউন্ডের যেই ম্যাচগুলো, সেখানে অলরেডি বাংলাদেশ বিশ্বকাপ থেকে ছিটকে গেছে, ছাব্বিশ বিশ্বকাপ পাশাপাশি এএফসি এশিয়ান কাপ থেকে। এখনও যদি ভালো করে দুইটি ম্যাচ লেবাননের বিপক্ষে ম্যাচটি জিততে পারে, পাশাপাশি অস্ট্রেলিয়ার বিপক্ষে ড্র করতে পারে কিংবা হারলেও একটা সুযোগ থাকবে এএফসি এশিয়ান কাপ খেলা, সেটাও অনেক বাছাই পর্ব, সেখানে থেকেও বাংলাদেশ পারবে না। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।